মানে না, তার বুঝ অনুযায়ী ইবাদতের মানদণ্ড নির্ধারণ করে নিয়েছে। আল্লাহ বলছেন, যে বুঝ অনুযায়ী মানদণ্ড নির্ধারণ করলো, এটাও আল্লাহর দেওয়া বিধান নয়, এটা শয়তান তাকে ধোকার মধ্যে ফেলেছিল। অতএব এইটা তার প্রকারান্তরে শয়তানের অনুসরণ এবং অনুকরণ হয়, ঠিক কি না? বাংলাদেশে এরকম অনেক মুসলমান পাবেন। মন খারাপ করেন না, ভালো করে বোঝেন, মন খারাপ করেন না। নামাজের ইসলাম পছন্দ করে, রোজার ইসলাম পছন্দ করে, হজের ইসলাম পছন্দ করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওই ব্যক্তিদের জন্য নির্দেশনা দিয়েছেন, আমি কোরআনকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। এই কোরআনের মধ্যে কোনো ব্যক্তি যদি চুরি করে, তাহলে চোরের জন্য কি সাজা হবে? বাংলাদেশের টাকা লুট করে যদি বিদেশে পাচার করে দেয়, পদে থাকার পরে বিরাট বড় সম্মানজনক পুরস্কার পাইছে, কিন্তু পরে দেখা গেছে সব মালামাল সবই আর, ভালো করে বোঝেন। তাহলে এই লোক যদি মনে করে যে এই লোক যদি ধরা পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম নীতি অনুযায়ী তার বিচার করা লাগে না, কেননা ওইটা করা লাগে নিজেদের তরিকায়, আর নামাজ রোজা কেবল আল্লাহর তরিকায়। আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে, ওয়ানি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ বলছেন, আমার ইবাদত এটাই তোমার জন্য সিরাতে মুস্তাকিম ছিল। বান্দা, তুমি বোঝো নাই, তুমি শয়তানের ইবাদত করেছো, কেননা কতকটা আল্লাহর মেনেছো আর কতকটা তোমার বুদ্ধি যেখানে খাটে সেই পর্যন্ত মেনেছো, ঠিক কি না? আমি বহু জায়গায় বলি, মজা করে বলি অনেক জায়গায়, বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটা আছে, ভালো করে বোঝেন। আমরা যখন কালেমা পড়ছি, কি পড়ে কালেমা পড়ছি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি, পড়ছি না ভাই? মানে কি? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি ওয়া কুতুবি, এই রব, আমি তোমার প্রতি ঈমান আনলাম, তোমার কিতাবের প্রতি ঈমান আনলাম, ফেরেশতার প্রতি ঈমান আনলাম, সব তোমার প্রতি ঈমান আনলাম। এখন যেই ব্যক্তি মনে করতেছে বাঁচার উপায় কি, কেমনে বাঁচবো, তাহলে কৌশলে আপনাকে এই কালেমা পরিবর্তন করে নতুন করে কালেমা বানানো লাগবে, নতুন করে আপনার কাছে আল্লাহর কাছে একটা কথা বলে যাওয়া লাগবে। যদি তাহলে পার পান, শিখাই দিব, কথা বলেন, শিখাই দিব, শিখাবো, ভালো করে শিখে নেন। আজকের থেকে বলবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কিছু কিছু কুতুবিহি। কি বলবেন? আরো সহজ করে বললে বলবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। তাই তো না? আল্লাহর কাছে যাওয়ার পরে বাটাম একটাও নিচে পড়বে না, রব আপনাকে সাইজ করে দিবে। এই জন্য আল্লাহ রব্বুল আমিন আপনাকে বলছেন, বান্দা সাবধান হও, আমি রব্বুল আমিন তোমার জন্য বলে দিলাম বান্দা, আমি রব্বুল আলামিন নির্দেশনা দিলাম, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের পথ ও পদাঙ্ক কোনোটাই ইমানদারের জীবনে থাকতে পারে না।
এইটা যদি করি, সালাম পাওয়ার পরবর্তীতে, সালাম পাওয়ার বাদে আল্লাহ রাব্বুল আলামিনের ওই দিনে সালাম তো কপালে জুটবেই না, উল্টা মুজরিমদের কাতারে চলে যেতে হবে, ঠিক কি না? অতএব আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, আর শয়তানের ইবাদত করো না। আপনি না বুঝে, আমার আপনার সন্তানরা না বুঝে এমন কাজ করতেছে, এমন দিকে যাচ্ছে যে আমরা শয়তানের মধ্যে ঢুকে যাচ্ছে, আমরা জানি না। প্রিয় ভাইয়েরা, পাঠ্য বইয়ের মধ্যে আপনাকে শিখাচ্ছে জোড়া মিলাও, দুইজন দুইজন আর সিঙ্গেল, এখানে জোড়া মিলাও, বুঝাচ্ছে বিয়ে হোক না হোক আপাতত জোড়ায় জোড়ায় থাকো। আপনি বলেন তো ভাই, বিবাহ পরবর্তী পূর্ববর্তী কোন ছেলে এবং মেয়ের ফ্রি মিক্সিং, এটা কি ইসলাম সাপোর্ট করে? তো আপনার আমার টাকা দিয়ে না, আপনার আমার পাঠ্য বইয়ের মধ্যে এটা শেখানো হচ্ছে যে জোড়া মিলাও। আপনার আমার সন্তানদেরকে বেহায়াপনা শেখানো হচ্ছে, ক্লাস 3-4 এর বাচ্চাদেরকে শেখানো হচ্ছে, সবাই জোরে করে বলো, পিরিয়ড কোনো সমস্যা নয়, পিরিয়ড নিয়ে লজ্জা নয়। জিজ্ঞাসা হচ্ছে ক্লাস 4-এর বাচ্চা, ওই ক্লাসের মধ্যে 30টা মেয়ে আছে, 40টা ছেলে আছে, 40টা ছেলে 40টা মেয়ে আছে, মেয়ের কাছে না হয় এটা একটা স্যানিটাইজেশন, এটা শেখার বিষয়, কিন্তু ওই 40টা ছেলের সাথে পিরিয়ডের সম্পর্ক কি? সকলকে একসাথে বলাতে হয়। এটা শয়তানের রাস্তা, শয়তান অন্য কোনো দিক দিয়ে ঢুকতে পারে নাই, টার্গেট করছে বাঙালি মুসলমানদের মন থেকে লজ্জাশীলতা দূর করে দিতে হবে, লজ্জা তুললে সব করা সম্ভব, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, শয়তানের রাস্তা আমরা চিনতেই পারি নাই অনেক সময়, কিভাবে শয়তান আমাদেরকে পদে পদে আমাদেরকে ধোকা দিচ্ছে আমরা বুঝি না। আমি মজা করে বলি, আপনাদের কাছে প্রশ্ন ধরি, আল্লাহ যে বললেন অনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, এর আগে আল্লাহ বললেন শয়তানের পথটা তোমাদের জন্য প্রকাশ্য শত্রুতার পথ, এই শয়তানের রাস্তা তোমাদের সামনে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কিভাবে? অসভ্যতা, নির্লজ্জতা, বেহায়াপনা, আল্লাহ যেটা পছন্দ করেন না, ওই রাস্তায় আমাদের তরুণ, আমাদের তরুণী, আমাদের যুবক, আমাদের সমাজ এখন, ঠিক কিনা? ভাই, আপনাদের কাছে আফসোস করে বলতে হয়, পেপার পত্রিকা তো আমরা পড়ি, পেপার পত্রিকায় বিভিন্ন ধরনের নিউজ আসে, বিভিন্ন অমুক দেশে সিনেমার উৎসব, তুমুক দেশে উৎসব। সাম্প্রতিক বাংলাদেশে আমরা দেখেছি যে কতকগুলা পত্রিকার, কতকগুলা প্রসাধনীর প্রতিষ্ঠান, এরা মিলায়া পুরস্কার বিতরণী অনুষ্ঠান করেছে। সেখানে বাংলাদেশের ইতিহাসে এত বেহায়া পোশাক পরিচ্ছদ এমন বেশভূষা করে গেছে যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো প্রোগ্রামে কোনোদিন যায় নাই। ওরা মুসলমান নামধারী, নিজেদের মুসলমান পরিচয় দেয়, ঈদের দিনে ঈদের উৎসব করে, অন্য সময় উৎসবেও সামিল হয়, কিন্তু তারা নামধারী মুসলমান এবং তার আইকন হিসাবে মুসলমান যুবকদের কাছে উপস্থাপন করছে। এটা শয়তানের রাস্তা, তারা মুসলমান যুবকদের চরিত্র নষ্ট করার টার্গেটে এইগুলো শুরু করেছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, সতর্ক না হলে কি হবে? কোন জায়গায় আমাদের নেক্সট জেনারেশন যাবে? দু একটা প্রশ্ন মাঝে মাঝে বলি, অবাক লাগবে আপনাদের কাছে। থ্রি পিস শুনছেন না আপনারা ভাই? থ্রি পিস মানে কি মহিলাদের? কি কি ভাই পোশাক কি কি আছে এর মধ্যে? একটা জামা, একটা সালোয়ার, একটা ওড়না। টু পিস মানে কি ভাই? সালোয়ার আর জামা। সফল, ওরা সফল হয়ে গেছে। এই মসজিদের মধ্যে পাক্কা ইমানদারদের কাছ থেকে এটাই শোনার জন্য তারা 30 বছর চেষ্টা করছে। এখন ওয়ান পিস, ওয়ান পিস মানে কি? শুধু জামা উপরেরটা মানে কি? অথচ একজন মুসলিম নারী যদি হয়, অথবা একজন মানব সন্তান হিসাবে নারী যদি হয়, তাহলে সেই নারীর কাছে পায়জামা আর জামা এই দুটো তো ম্যান্ডেটরি, এটার বাইরে তো সে কল্পনাই করতে পারে না। এই দুটো আবার পিসের হিসাব কি? ওয়ান পিস মানে কি তাহলে? ওয়ান পিস মানে আল্লাহ যেটা বলেছেন, এই পোশাকগুলোর উপরে তোমার একটা জিলবাব থাকবে, একটা উপর থেকে আবরণ থাকবে, একটা উপরে হিজাব থাকবে, যেটা দিয়ে তোমার বক্ষদেশ ঢাকা থাকবে। এখন মুসলমানদের মধ্যে প্রথমে থ্রি পিস রাখছিল, এরপরে টু পিস, এখন এক পিস। এক পিস মানে কি? শুধু জামা, বুকের দাম নাই। এটা কোনো লজ্জাশীলতার বিষয় নয়। ওরা টার্গেট করে মুসলমান মেয়েদের থেকে এটা উঠাই দিছে। এটাই শয়তানের রাস্তা, ঠিক কিনা? অথচ আমরা বুঝি নাই, আমরা বুঝি নাই। আমার বাড়ি আজিমপুর, কামরাঙ্গীর চরের এই এলাকার মানুষ কুর্তি ঢাকাইয়া প্যান্ট পরে কোনগুলা দেখছেন? থ্রি কোয়ার্টার পরে ঘুরে বেড়ায়, আছে না? মুসলিম যুবক, কি নাম? আব্দুল্লাহ। ওরে বাবা, বাবা হুজুরের কাছ থেকে নাম নিয়ে আইছিল, দারুণ নাম। হাফ প্যান্ট করে ঘুরে বেড়ায়, থ্রি কোয়ার্টার পরে ঘুরে বেড়ায়। This is the modern and smart dress. একটা হচ্ছে আমার জন্য পোশাকি ড্রেস, আর একটা বাইরের ড্রেস। এটা আমি যেমনে পরবো সেমনে। অথচ একজন মুসলিম তরুণের টার্গেটের মধ্যে ছিল তার হাঁটুর নিচে কাপড় থাকবে। এই লজ্জাশীলতা দূর করে দিছে। আল্লাহ বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সে প্রকাশ্য শত্রু, সে তোমাকে পদে পদে কৌশলে তোমার ব্রেন স্টিমিং করে তোমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে নিতে চায়। হে যুবক, হে তরুণ, আমাদেরকে সতর্ক হওয়ার সময় আসছে। আমাদের এখন পথ পদ্ধতি হবে কোনটা আল্লাহর রাস্তা, কোনটা শয়তানের রাস্তা, এটাকে ঠিক করে আমাদের সামনে চলা, ঠিক কি না? তাছাড়া আপনি এখানে কথা বলবেন, মাহফিল হবে, শোনার পরে মনে হবে আব্দুল হাই সাইফুল্লাহ ভাই আসছিল, শায়েখ আহমদুল্লাহ আসছিল, জমায় একটা মাহফিল করছে, ফাটাফাটি, লোকে লোকারণ্য। কিন্তু এই লোকের কোনো মানসিক পরিবর্তন নাই। ওরা মসজিদের ভিতরে ঠিক বলে, আবার যখন কনসার্টে যায় তখনও ঠিক বলে। আছে না ভাই? মসজিদের সামনে আসলেও ফিলিং, শায়েখ আহমদুল্লাহকেও রিসিপশন দিয়ে নিয়ে আসে। আবার যখন রমজানের শেষে যখন ওই শাওয়ালের চাঁদ ওঠার পরে যখন কোনার মধ্যে ডিস্টি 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 ডিস্টির বক্স বসায়, ওটার সাথেও হালকা হালকা করে মারে। আরে কথা বলেন।
মুসলমান যুবক, ভালো করে বুঝেন, আপনার এলাকায় বিয়ে শাদী হয়, বিয়ের মধ্যে আপনি ইজাব আর কবুল, এইটা ইসলামের শর্ত। ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তাদেরকে আপনার দেনমোহর দেওয়া যেরকম টার্গেট, আপনার জন্য নির্দেশনা, ঠিক একই রকম ওই লোকটার মধ্যে অলিমার অনুষ্ঠান ছেলের বাড়িতে করাও তাদের জন্য অনুষ্ঠান। ওই মানুষটাই যে ইজাব আর কবুল করলো, অলিমা করলো, ওই লোকটাই যায় দেখবেন 7 দিন আগের থেকে হলুদ সন্ধ্যা করে, 3 দিন আগের থেকে মেহেদি সন্ধ্যা করে, ওই নিয়ে যাবে হচ্ছে এর মধ্যে কি বলে কমিউনিটি সেন্টারে যাওয়ার পরে হুরপরির মতো সাজায় রেখে এলাকা তো, পাড়া তো, দেশা তো, বিভাগীয় তো সম্পর্ক এত দূর নিয়ে তার সাথে সেলফি তোলে। আছে না? তা আপনি না সব দিকে আছেন, আপনি সব দিকে আছেন, ভালো করে বোঝেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এটা হইচইয়ের ওয়াজ নয় ভাই, এটা জ্বালাময়ী ওয়াজ নয়, এটা বিবেকের ওয়াজ। আপনাকে আপনার সাবিলুনা যে বললেন, আপনি কি সাবিলুল ইমানে আছেন কিনা এইটা আগে নির্ধারণ করে নেন, আপনার ইমানের রাস্তা আগে বুঝে নেন। আল্লাহ বলছেন এই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। আমি অনেক সময় উদাহরণ দেই, শয়তান প্রকাশ্য শত্রু কেমনে? ভাই আপনারা কেউ ঢোড়া সাপ চিনেন? আমাদের এলাকায় পুকুরের মধ্যে মাছ ধরে, মাছ ধরার পর বড় বড় মাছ ধরা শেষ, এরপরে যখন কাদা থাকে, কেবল কাদা, বুঝে থাকলে বলবেন, ওই কাদার মধ্যেও কিছু মাছ বাকি আছে না নাই? যারা বললেন না জীবনে মনে এটা দেখেন নাই, কাদাতে মাছ আছে না নাই? এখন এলাকার বড় লোক মানুষ, বড় পুকুর, বলছে আমি যা ধরছি ধরছি আলহামদুলিল্লাহ, এগুলো এলাকার লোক ধরে খাও। লাফ দিয়ে সবাই নামছে, টাকি মাছ, বাইম মাছ, গুচি মাছ, স্যাং মাছ, সবাই ধরতেছে, একজন মাছ পায় না। সবাই মাছ তোলে আর অর্ধেক তাকায়, কিরে তোর কয়টা? জিরো, ওর এখনো হয় নাই। অনেকক্ষণ পরে হাত দিয়ে আল্লাহর দয়ায় হ্যাঁ মাথা ধরে বুঝছে নর্মাল কিছু না, এতক্ষণ তোমরা যেগুলো স্যাং আর শাঁটি তুলছ আর আমার দিকে টিটকারি করে তাকাইছ, ওই তোলার আগেই ঘোষণা দিছে, কারারে কি তুলছিলি, কারারে? লোকজন হাত ঝেড়ে দাঁড়াইছে যে বাবা কিছু একটা ধরছে রে, এতক্ষণ টিটকারি মারছি। ও টান দিয়া মনে করতেছে বড় শোল বড় বাম, টান দিয়ে উপরে উঠে বাবা কি ফালাই দিছে ভাই, কথা বলেন। এই সাপ কি সাপ? পানির সাপ, ঢোরা সাপ। ও কামড়ালেও কিছু হয় না, বেশি কামড়ালে গরুর গোবর লাগাই দিলে বিষ শেষ, ঠিক না? কিন্তু ওই সাপটা ধরেও তার ভিতরে আতঙ্ক হয়, ঠিক না? আল্লাহ বলছেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। বান্দা, শয়তান তো দূরের কথা, শয়তানের পদাঙ্ক পর্যন্ত তোমাদের জন্য এই রকম কঠিনতর শত্রুতার পথ, তুমি এই পথের আশপাশে পর্যন্ত যাবে না, আমি আল্লাহ বললাম। তাছাড়া ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যেদিন মুজরিমদেরকে আলাদা করা হবে ওই দিন কিন্তু তুমি ইমানদারদের দপ্তরে থাকতে পারবে না।
প্রিয় ভাইয়েরা, একটু আইডেন্টিফাই করেন। অনেক জোরে জোরে তো হইচই করলাম, একটু আইডেন্টিফাই করেন যে কোন পথগুলা শয়তানের পথ। আপনি চুলটা এমন ভাবে কেটেছেন যেটা ইসলাম অ্যালাউ করে না। আপনি আপনার পোশাকটা হালালই হয়তো পরেছেন, কিন্তু ওই পোশাকের ধরনটা মুসলিম যুবকের সাথে যায় না। আপনি যেই পোশাকটা পরে মা, আপনি যে পোশাকটা পরে আমার বোন বাইরে যাচ্ছেন, আপনি আপনার কনসেপ্টে মনে করতেছেন আমার শরীর ঢাকা হয়ে যাচ্ছে, আল্লাহর কনসেপ্টে আপনার শরীর ঢাকা হচ্ছে না। আপনি মোবাইলের মধ্যে এমন এমন অ্যাপস নামায় রাখছেন, এমন এমন কিছু দেখেন আর খেলেন যেইটা আপনাকে শয়তানের দিকে উদ্বুদ্ধ করে। আপনি হয়তো বলছেন আমি তো পর্ন সাইট দেখতেছি না, আমি সংবাদ দেখতে যাই এটা চলে আসছে, কিন্তু আপনার চোখ শয়তান আকৃষ্ট করে আপনার মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। বলবেন হুজুর এটার ব্যাখ্যা কি? দেখেন মুফাসসিররা কি ব্যাখ্যা করেছেন আমি সেটা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তানের পথ অনুসরণ করবে না। কোন পথ অনুসরণ করবে? আল্লাহ বলছেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও বান্দা, আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম ওয়া আনি'বুদুনি, এদিক সেদিক দৌড়ায়ও না। আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম হাযা সিরাতুম মুস্তাকিম। হাযা ইশারা, ইশারাটা করিবের জন্য আল্লাহ বুঝাচ্ছেন এই যে এটাই তো তোমাদের জন্য সঠিক রাস্তা। কেন এই কথা বললেন? তাফসিরের মধ্যে মুফাসসিররা ব্যাখ্যা করছেন, কোনো ব্যক্তি যদি মুকিম হয় তথা তার নিজের বাড়ির মধ্যেই থাকে, মুকিমকে তো পথ দেখানো লাগে না। মুসাফির মানুষ যে এলাকা চেনে না, ওই লোককে আসার পরে যদি জিজ্ঞাসা করে অথবা কেউ যদি বলে আপনি ডানে যাবেন, যাওয়ার পরে কিছু দূর পরে বামে যাবেন, সামনে যায় সিধা যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওটা মুসাফিরের জন্য হয়, কিন্তু মুকিমকে তো পথ দেখাতে হয় না। আল্লাহ তার বান্দাদেরকে বুঝাচ্ছেন আমি মানুষ কেমন স্বকীয়তা দিছি। ওই মানুষ স্বকীয়, সে এদিকে ছুটে ওদিকে ছুটে, কিন্তু আমি আল্লাহ বলছি বান্দা এদিক ওদিক তুই ছুটিস না, আমি রব তোর জন্য বললাম ওয়ানি বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোর জন্য যে সিরাত মুস্তাকিম আমি আল্লাহ দান করে দিলাম, ওই রাস্তার উপরে যদি তুই থাকিস আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, ওয়ামতাজুল ইয়াউমের পথে না দিয়া সালামের দলে তোকে শামিল করে দিব। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, অত্র মসজিদের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ।